তো মোকলেছ ভাই এখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে এখন একটু বিশ্রাম নিচ্ছি। তো ভিডিওটা শুরু হোক। যেহেতু অনেক দূর থেকে আসছি, তো গ্রামগঞ্জ মানে পার হয়ে পরে আসলাম। তো আপনার ভিডিওটা দেখেন। মোকলেছ ভাই কিন্তু বিশ্বাস করে না যে আমি বাসায় তার চলে আসবো। আমি বর্তমান মোকলেছ ভাইয়ের বাসায় বসে আছি। অলরেডি মোকলেছ ভাই চা বিস্কিট এগুলা দিল এবং রান্না বান্না করেছে। যদি আমি রান্না খাবো না, আমি খেয়ে আসছি। শুরু হোক ভিডিওটা। সুন্দর পরিবেশ, আর রাস্তার পাশে দেখেন কলা গাছটা, একটা থোর, আমরা একটা থোর বলি। আর এই দেখেন পাহাড়ি অঞ্চলে আমি যাচ্ছি মোকলেছ ভাইয়ের বাড়িতে, অর্থাৎ মোকলেছ ভাইয়ের বাসায় যাব তার সাথে দেখা করার জন্য। তুমি আঁকা বাঁকা পথ ধরে আমি ছুটলাম, আর বাংলার সবুজ বাগান, গাছগাছালি, পাহাড়ি অঞ্চল খুবই দারুণ। তো আস্তে আস্তে একটা মার্কেট দেখতে পেলাম। এই ছোটো ছোটো 2, 4, 10টা 20টা দোকান থাকলেই কিন্তু একটা মার্কেট থাকে গ্রামে, এটারই মার্কেট বলা হয়। আর এগুলো দেখতেছেন রাস্তাগুলো কেটে কেটে তৈরি করা হয়েছে, আর উপরে তো মাটির বাড়িঘর রয়েছে। তো আমি যার বাসায় যাচ্ছি, তো তার বাসা অনেক দূরে, আমাকে হেঁটে হেঁটে যেতে হবে। আর এগুলো দেখতেছেন চারো সাইডে পাহাড়, পাহাড়ের মাঝখানে কিছু কিছু আপনার জমির মানে সমতল জমি রয়েছে। কিন্তু সমতল হলে কী হবো, এটা অনেক গর্ত, এক সিজন আপনার ধান করা যায়, এর বেশি না, একসময় করা যেত না। তো কালক্রমে এইগুলাতে এখন ধান হয়, চাষ হয়, শুধু ধান। এইদিকে পরিবেশটা দেখেন, আর রাস্তাগুলো এমনই, ইদানিং সম্ভবত এই রাস্তাগুলো এভাবে করা হয়েছে, সামনে হয়তো পিচ হবে। তো আমি একটু এখানে একটু বিশ্রাম নিচ্ছি ছায়ার মধ্যে। আর এদিকে ব্রিজটাতে দেখতে পারলেন, এই দেন ছোট্ট একটা ব্রিজ, আর এদিক দিয়ে পানিগুলো বর্ষার সময় পানিগুলো বের হয়ে যায়। আমি আসতে আসতে ক্লান্ত হয়ে গেছি। ও তাল গাছও দেখা যাচ্ছে। আর এদিকে দেখেন, এই কিন্তু প্রজেক্ট, এটি সব কোম্পানির প্রজেক্ট, ওইদিকেও দেখা যাচ্ছে প্রজেক্ট।
আর এদিকে আপনার ফসলি জমি নেই, শুধু ধানের জমি, কাঁচা ফসল যে জমিগুলো এগুলো নেই। একটা ফসলের জমিও চোখে পড়লো না। প্রায় 1 কিলো আমি হেঁটে আসলাম। সামনের দিকে যাব, দেখি কতটুকু যাওয়া যায়। এদিকে এই দেখেন, আর এদিকের পরিবেশটা দেখেন, প্রচুর দুর্গন্ধ করতেছে, ফিশারির গন্ধ। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এগুলো কিন্তু একসময় পতিত ছিল, তখন চাষ করে, কিন্তু এগুলো দেখেন এই যে চিকন চিকন কালভার্ট, ভয়াবহ যদি কখনো বন্যা হয় অথবা ভারী বর্ষণ হয় তাহলে কিন্তু এগুলো থাকবে না। এগুলার কারণেই আপনার ভয়াবহ সমস্যার সৃষ্টি হবে, কারণ জলবায়ু পরিবর্তন হচ্ছে, আবহাওয়া সব দিক দিয়েই পরিবর্তন। আর মানুষগুলো খাল বিল কেটে ঘর বাড়ি পুকুর এগুলো নির্মাণ করছে। যাক, সবাই নিজের প্রয়োজনই করছে, কিন্তু বিশেষ করে এই পানিগুলো চলাচলের ব্যবস্থা কিন্তু থাকা দরকার। কিন্তু আমরা এমন একটা দেশে বাস করি, মোট কথা এই দেশে জন্ম হওয়াটাই বিশাল একটা কিছু, কারণ আমরা সাধারণ মানুষ, দেখুন পরিবেশ। তো আমি সামনের দিকে আবার যাব, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এরপরও আমি ভিডিও করছি। কত সুন্দর আবহাওয়া রে ভাই, আমি বুঝাইতে পারবো না। আমি যে এত হেঁটে হেঁটে যাচ্ছি, এরপরও আমার শরীরে ক্লান্ত মানে অনুভব হচ্ছে। এখানে আমি দম ফেলতেও আমার কষ্ট হচ্ছে, কিন্তু এরপরও নিজের অনেক কিছু সবল মনে হচ্ছে। গ্রামের মানুষ এই কারণে এখনও অনেক দিন বাঁচে এবং স্ট্রোকের হারটা কম। দেখেন আস্তে আস্তে আমি একটা রাস্তার তিন রাস্তার মোড় পেলাম। এই দেখেন আমি এই সাইড দিয়ে যাবো, যেহেতু মোকলেছ ভাইয়ের বাড়ির দিকে, আর এই দিক দিয়ে অনেক অন্য রাস্তা অনেক দূরে, কয়েক কিলো। ওই একটা অটো আসতেছে, প্রায় আমি চলে আসছি। এই দেখেন আমি অনেক উঁচু জায়গা, কিন্তু এখন আমি পাহাড়ের উপরেই বললে। আর ওদিকে বাড়িঘর আছে অনেক দূরে দূরে, বাড়িঘরগুলো অনেক দূরে দূরে, কিন্তু দার্জিলিং শহর এলাকার মধ্যে বাড়ি কাছাকাছি সব বাড়ি থাকে ঘনত্ব, কিন্তু এগুলোর মধ্যে এরকম সিস্টেম না।
তো আমি সামনের দিকে যাচ্ছি, এগোতে থাকি। আর আপনার সাথে যদি থাকেন আমার সাথে, তাহলে থাকতে থাকেন। গ্রামের রাস্তাগুলো কিন্তু এমনও হয়, দেখতেছেন রাস্তা। আর দেখেন কত সুন্দর, এদিকের মাটিগুলো কিন্তু অনেক উর্বর। হ্যাঁ, আমি প্রায় চলে আসছি। আমি কিন্তু মোকলেছ ভাইয়ের বাড়িতে চলে আসছি। এই যে মোকলেছ ভাইয়ের বাড়ি। আমি এখন মোকলেছ ভাই তো বিশ্বাসই করবেন না যে আমি আসছি, ঠিক আছে? তো সে তো অবাক হয়ে যাবে। দেখা যাক বাড়িতে যাই কি অবস্থা। এই যে দেখেন আমি মোকলেছ ভাইয়ের বাড়িতে, এই যে মোকলেছ ভাইয়ের প্যান্ট শার্ট। মোকলেছ ভাই কিন্তু এত বড় বাড়িতে একাই থাকে। হ্যাঁ, এই যে ওই দেখেন মোকলেছ ভাই, মোকলেছ ভাই, মোকলেছ ভাই কিন্তু অবাক, আমি তার বাড়িতে চলে আসলাম। হয়তো সে মনে করছে কি যে আমি আসলাম না, মিথ্যে কথা কি সত্য না মিথ্যা, সত্য করে বলেন। হ্যাঁ, সে মনে করছে আমি আসবো না, আমি মিথ্যা কথা বলতেছি। তো এত বাড়ি বড় বাড়িতে মোকলেছ ভাই একাই থাকেন। এই যে আমাদের মোকলেছ ভাই, এই দেখেন, তার কিন্তু ছেলে নাই, দুইটা মেয়ে আছে, একটা বাচ্চা আর একটা বিয়ে দিয়ে দিছে। এই আমাদের মোকলেছ ভাই, ঠিক আছে? তো মোকলেছ ভাই, এই দেখেন মোকলেছ ভাই এরিয়া, তার ওয়াইফ আছে, ওয়াইফ থাকেও নাই, এটা অনেক ইতিহাস। তো মোকলেছ ভাই এই বাড়ি দেখেন, ছেলে যদি থাকতো আজকাল ছেলের বউ থাকতো, তাহলে ঘরটা ভরা থাকতো। যাই হোক, ওটা কোনো ব্যাপার না। তা মোকলেছ ভাই খুব চিন্তা, মোকলেছ ভাই, তো মোকলেছ ভাই কি করে ঘরের ভিতরে? হ্যাঁ, কিভাবে আসলাম? হ্যাঁ, আমার হাঁটা জানেন, আমার শরীর গাইমে গেছে। এই দেখেন মোকলেছ ভাইয়ের রান্নার ব্যবস্থা। যাক, আমি আজকেই প্রথম আসলাম, তো ব্যবস্থা তো ভালোই, খারাপ না। এই দেখেন, এই দেখেন এটা রান্নাঘর তার। হ্যাঁ, সত্যি সত্যি রান্না করতেছে নাকি? হ্যাঁ, এই দেখেন রান্না হচ্ছে, সে নিজে নিজে রান্না করতেছে।